আলোর উৎসবে মেতে উঠেছে গোটা দেশ। এ নিয়ে পিছিয়ে নেই আসামের শ্রীভূমি জেলার বৃহত্তর পাথারকান্দিও। এদিন সন্ধ্যায় প্রতিটি ঘর, দোকান, দেবালয় আলোর বন্যায় ভাসবে। উড়বে আতশবাজি, পটকা, আকাশে উড়বে, জ্বলবে আকাশবাতিও। বাঙালিদের অন্যতম এই আলোর উৎসবে বর্তমানে রকমারি টুনি লাইটের দাপটে পরম্পরাগত মাটির তৈরি প্রদীপের চাহিদা তলানিতে ঠেকেছে। একাংশ কুমোর পাড়ায় মাটির প্রদীপ তৈরি করে পরবর্তীতে বাজারজাত করা হলেও আগের মতো বিক্রি বাট্টা হচ্ছে না বলে এ পেশার সাথে যুক্ত অনেকে জানিয়েছেন। তবুও মৃৎশিল্পীরা স্ত্রী সন্তানদের মুখের দিকে তাকিয়ে বুকে একরাশ আশা নিয়ে আজও মাটির প্রদীপ তৈরি করে বাজারজাত করে চলেছেন। তাদের আশা, বছরের এই একটি দিন আলোর উৎসব দীপাবলিতে নিজেদের ব্যবসা খানিকটা ভালো হবে। এ ব্যাপারে রবিবার পাথারকান্দির সাধুকুটি গ্রামের প্রবীণ মৃৎশিল্পী অজিত পালকে প্রশ্ন করলে তিনি বলেন, আজকের দিনে মাটির প্রদীপের চাহিদা অনেকাংশে কমে গেছে। তাছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধির যুগে বৃদ্ধি পেয়েছে প্রদীপ তৈরির মূল উপকরণ সহ আনুষঙ্গিক জিনিসের দাম। তার সাথে পাল্লা দিয়ে ইলেকট্রনিক বাহারি রঙের টুনি সেট সহ লেজার লাইটের দাপটে মৃৎশিল্পীদের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। ফলে দিনের পর দিন মৃৎশিল্পীদের আর্থিক অনটনের মধ্যে পড়তে হচ্ছে। সরকারি সাহায্য ব্যতিরেকে এই শিল্পকে আর বেশি দিন ধরে রাখা মুশকিল বলে জানিয়েছেন তিনি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।
আপনার নাম?
আমার নাম অজিত পাল।
গ্রাম?
গ্রাম সাধুকুটি। আগে তো একবার মলা ফটো সটো তুলিয়া আমরা একটা মেশিন একটা কম দামি এগু দিয়া, আর আমরা কইলো টেকা দিব কইয়া, অ্যাকাউন্টও টেকা ঢুকাইব কইয়া, আর টেকাও দিল না, কিচ্ছু না। আর বড় বড় কাগজ ওখান দিয়া গেল গিয়া, আর সারা টেকা মারিচ্ছে তারা। আর আমরা কাজ শিখলাম। আমরা 3 দিন 4 দিন লইয়া গিয়া খাম শিখে এটা টেকা পাই 2000। ওখান আগে তো সাটাবাত্তি বিকতো বেশ, হাজার হাজার বিকতো। টুনি বাতি আইয়া কিছু নষ্ট করে লইছে। তো এইটাও তো নষ্ট মানাইতে পারলে এইটা তারারও ডাউন করে দিলাম না। এটা পুঞ্জি লাগবো না নি, পুঞ্জি ছাড়া তো, টেকা ছাড়া তো আর হইতো না কিচ্ছু। দেই দুর্লভছড়া দেই, পাথারকান্দি দেই, এরপরে ধর্মনগর উরুয়া দেই, এরপরে তোমার রাঙ্গামাটি দেই, এরপরে আপনার রামকৃষ্ণনগর দেই, সামটিল্লা দেই, বেটারবন দেই।
মাটি আনতে হইলে তো ঠেকা লাগে, মাটির যার কাছ থেকে আনবো তার কাছেও তারাও ঠেকা দেওয়ার লাগে। 5-6 কিলোমিটার থাকি দূর থেকে গাড়ি দিয়ে মাটি আনা লাগে, লেবার লাগে, তা উড়তেও মানুষ লাগে, এরপরে পুরা দিতে হইলেও মানুষ লাগে। বাপদাদার আমল থাকিয়া এরপরে আমার তো মানানি থাকি আজ থেকে 40 বছর হয়ে যায় গিয়া। মাটির গট মানাই, কলস মানাই, পূজার যত সামগ্রী সারাও সকল জিনিস সকল মানাই।